মানে জেলে থাকতে থাকতে সব ভুলে গেছি। মানুষ দাবি করার পরে যারা নবীজির নেতৃত্ব মানতে পারে না, ওরা আল্লাহর ভাষায় মানুষ না, জানোয়ার। কারাগারে যাওয়ার আগে বিশেষ করে 20 সাল পর্যন্ত তো বাইরে ছিলাম। বিশ্ববিদ্যালয় থেকে আমি 15 সালে বেরিয়েছি। এখান থেকে এই 20 সাল পর্যন্ত এই 5-6 বছর যত তাফসির আমি নিজে দেখেছি, এই সাল্লিমু তাসলিমা এর ব্যাখ্যায় যথাযথভাবে তোমরাও দরুদ পড়ো, এটা বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশে মেলে না। দরুদের ভেতরে যে কথাগুলো বলা হয় এটা আপনার প্র্যাকটিক্যাল লাইফে, বাস্তব জীবনে এটা দেখাতে হবে। আমরা বললাম আল্লাহুম্মা সাল্লি আলা, হে আল্লাহ তুমি রহমত নাজিল করো, আলা মোহাম্মদ, মোহাম্মদের উপরে। কার উপরে? খুব খেয়াল করে শুনবেন, আমি মৌলিক কিছু কথা বলছি। এতটুকু বলে কিন্তু আমরা শেষ করে দেইনি। মোহাম্মদ বলার পরে কি বলা হয়? না, যদি না জানেন জবাব দেবেন না, চুপ করে থাকবেন, আর যদি জানেন জোরে বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। এ পর্যন্ত বলার পরে যদি আল্লাহ প্রশ্ন করে যে আমি তো রহমত নাজিল করব মুহাম্মদের উপরে, এ মুহাম্মদ কে? সর্বপ্রথম আমরা সবাই মিলে দলমত নির্বিশেষে তার পরিচয় দিলাম সাজ্জিদিনা, তিনি আমাদের নেতা। তিনি কি? বলেন বলেন, তিনি আমাদের নেতা। এই কথা আমরা স্বীকার করেছি একজন না সবাই মিলে? জমা মোতাকাল্লিম সাজ্জিদিনা, আমরা সবাই বলছি যে তিনি আমাদের নেতা। আমরা যার তার উপরে আল্লাহর রহমত কামনা করছি না, করছি এমন মানুষের উপরে যিনি আমাদের নেতা। সুতরাং নবীজিকে আজ পর্যন্ত যারা নেতা মানতে পারেন না, তাদের দরদ পড়া আর না পড়া সমান। এটা আবার একটু গরম দিয়ে বললে রাজনীতি হয়ে যাবে, একটু নরম করে বললাম। আল্লাহর ঘোষণা দেওয়া একমাত্র নেতা এই পৃথিবীতে একজন, তিনি হচ্ছেন ইয়াসিন। কে? নবীজির যে 7টা মৌলিক নামে আল্লাহ কোরআনে ডাক দিয়েছেন তার ভেতরে এটা একটা। তাফসিরে কাবীর, খুব বড় তাফসির। এখানে ইয়াসিন, সিন শব্দের 5টা অর্থ তিনি দিয়েছেন। সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল মানে জেলে থাকতে থাকতে সব ভুলে গেছি, এগুলো আবার স্টাডি করা লাগবে। তা পাঁচটা আছে। সাইয়্যিদুল কাউনাইন মানে উভয় জগতের তিনি নেতা। সাইয়্যিদুল আলামিন মানে আলম না, আলামিন, যত জগৎ আল্লাহ বানিয়েছেন, যে জগতে আপনি বাস করেন, সব জগতের জন্য একমাত্র আল্লাহর ঘোষণা দেওয়া নেতা হচ্ছে বিশ্বনবী। সাইয়্যিদুল বাশার মানে মানুষের নেতা। কেউ যদি মানুষ হিসাবে নিজেকে দাবি করে, তাহলে তাকে নেতা হিসাবে নেতৃত্বে বিশ্বনবীকে মানাই লাগবে। সুতরাং মানুষ দাবি করার পরে যারা নবীজির নেতৃত্ব মানতে পারে না, ওরা আল্লাহর ভাষায় মানুষ না, জানোয়ার। জানোয়ার কেন বললাম? এটা সূরা আরাফের 189 নাম্বার আয়াতের শেষের দিকে আছে। সম্মানিত উপস্থিতি, সাইয়্যিদিনা বলার পরে আরেকটা কথা বলা হচ্ছে যে তুমি রহমত নাজিল করো তার উপরে যিনি মাওলানা। মাওলানা মানে আমির হামজা কে? মাওলানা আমাদের পথ প্রদর্শক, আমাদের অভিভাবক, আমাদের গাইডলাইন দাতা, যার পথ দেখে আমরা চলি।